আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স। লিওনেল মেসি যখন ইন্টার মায়ামিতে জয়েন করেন, তারপর থেকেই কিন্তু তার কিছু সতীর্থ ইন্টার মায়ামিতে যাওয়ার জন্য উন্মুখ হয়ে পড়ে। তাদের মধ্য থেকে অন্যতম জর্দি আলবা এবং Sergio Busquets. Jordi Alba, Sergio Busquets এবং লিওনেল মেসি মিলে কিন্তু ইন্টার মায়ামির ইতিহাসে প্রথম শিরোপা জয়লাভ করে। কারণ এই তিনজনের যে পারফরমেন্স ছিল সেই টুর্নামেন্টে একদম অসাধারণ, যার কারণে কিন্তু ইন্টার মায়ামির ইতিহাসে প্রথম শিরোপা জিতে নেয় এই তিনজনের কল্যাণে। বিশেষ করে লিওনেল মেসির কথা আপনাকে অবশ্যই বলতেই হবে, কারণ লিওনেল মেসির যে পারফরমেন্স ছিল এক কথায় অসাধারণ। সেই সিজনে এমএলএস লিগে ইস্টার্ন কনফারেন্সের হয়ে ইন্টার মায়ামির অবস্থান ছিল চোদ্দতম স্থানে। আর এই সিজনে ইন্টার মায়ামির অবস্থান পয়েন্ট টেবিলের একদম শীর্ষে, কারণ এই টিমে আরেকজন খেলোয়াড় জয়েন হয়েছেন, তার নাম হচ্ছে লুইস সুয়ারেজ। এখন Luis Suarez, Sergio Busquets, Jordi Alba এবং লিওনেল মেসির কল্যাণে ইন্টার মায়ামি কিন্তু এখন এমএলএস লিগের ইস্টার্ন কনফারেন্সের হয়ে এক নম্বরে রয়েছে। তার মানে এখান থেকে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে গত বছর ছিল পনেরোটা দলের মধ্যে চোদ্দতম স্থানে, এইবার কিন্তু এক নম্বর পজিশনে রয়েছে ইন্টার মায়ামি। এ যাবৎ এমএলএস লিগে তারা ম্যাচ খেলেছে এই সিজনে এগারোটি, সেখানে একুশটি পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলের একদম শীর্ষে। দ্বিতীয় নম্বর স্থানে রয়েছে সিনসিনাটি, তারা দশ ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। তার মানে এখান থেকেই বোঝা যাচ্ছে যে লিওনেল মেসি, লুইস সুয়ারেজ, তারপর হচ্ছে সার্জিও বুস্কেটস, জর্দি আলবা, এদের কল্যাণেই কিন্তু ইন্টার মায়ামির এরকম উন্নতি। এখন শোনা যাচ্ছে যে ইন্টার মায়ামিতে আর্জেন্টাইন অ্যানহেল ডিমারিয়াও কিন্তু যোগ দিতে যাচ্ছে, এমনটাই জানিয়েছে ইন্টার ইন্টার মায়ামির যারা ক্লাব কর্তৃপক্ষ আছে তারা। আর এটা যদি সত্যি হয় তাহলে কিন্তু মোটামুটি একটা মিনি বার্সায় পরিণত হয়ে যাবে ইন্টার মায়ামি, কারণ এর আগে Lionel Messi, Luis Suarez, Sergio Busquets এবং জর্দি আলবা কিন্তু ইতিমধ্যেই বার্সা থেকে খেলে এখানে এসেছেন। আর রিয়াল মাদ্রিদে খেলতেন অ্যানহেল ডিমারিয়া, কিন্তু অ্যানহেল ডিমারিয়া আবার লিওনেল মেসির জাতীয় দলের সতীর্থ। সেখান থেকেই কিন্তু আসলে লিওনেল মেসির সাথে খেলার জন্যই অ্যানহেল ডিমারিয়া ইন্টার মায়ামিতে যাওয়ার জন্য সম্মতি প্রকাশ করেছে। এখন দেখা যাক অ্যানহেল ডিমারিয়া তিনি কি করেন, তিনি ইন্টার মায়ামিতে যাবেন নাকি বেনফিকায় থেকে যাবেন, সেটা সময় বলে দেবে।